हाय गाइस, सबसे बड़ा टॉपिक होने वाला है आज, लेकिन देख के तो पहचान लिया ये कौन गाड़ी है। देख लो भाई, ये सीएनजी है।
L P
ये
video
না, তোমাদের বলেছিলাম আমি বাইকের ভিডিও এবং টোটো এবং সিএনজি অটো যেটাকে বলে, আমি তোমাদের যে কোনো ইঞ্জিনের মানে আমি ভিডিও দেব। কিন্তু হ্যাঁ, তোমরা এখন পর্যন্ত যারা যারা মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করছো না এবং লাইক করছো না, এবং তোমাদের ইচ্ছা যেটা কি আমি ওই ভিডিওটা দেখবো, আমি কিন্তু সেই ভিডিওটাই আমি দেবো, বুঝতে পারলা? কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে হবে কি তোমাদের সমস্যা। তবে দেখতেই তো পাচ্ছ এটা আমি এইখানে আমি কাজ করি প্রত্যেক দিন, দেখতেই তো পাচ্ছ। আর সেইখানে এটা সিএনজি অন্য একটা মামা এসে মানে ঠিক করার চেষ্টা করছে, অবশ্যই ঠিক হবে, ফুল ইঞ্জিনের কাজ হবে।
L P
এখন দেখতে পাচ্ছ পুরো খসানো হয়েছে। কিন্তু হ্যাঁ, আরও তোমরা যদি আরও বেশি বেশি সিএনজিরও যদি ভিডিও চাও তাহলে আমার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মামা যতগুলো ইয়ে করবে, ইঞ্জিন করবে, প্রত্যেকটাই ভিডিও আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। কিন্তু দেখতেই পাচ্ছ পিস্টনের অবস্থা একদম কত একদম। অবশ্যই এই সিএনজিটাতে তেল অনেক খাচ্ছেরও, তেল এবং যেটা এলপিজি গ্যাস যেটা ভরছে এটা দুটাতেই চলে, সেটা অনেক খাচ্ছে এবং লিকেজ না কি হচ্ছে এর কারণে ফুল ইঞ্জিন হবে। অবশ্যই ক্লাচেরও সমস্যা আছে, ক্লাচেরও কাজ হবে, মানে পুরো ইঞ্জিনের কাজ হবে এটা একদম। এতটা যে নিখুঁতভাবে কাজ হবে ওটা তোমাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না, কেননা তোমরা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করোনি। যে সে শেয়ার যদি করতাক তাহলে আমি পুরো পার্ট লাগানো থেকে খসানোর পুরো পার্টের আমি তোমাদের ছবি দিতাম। কিন্তু দেখতে পাচ্ছ এখন পর্যন্ত কতটা খসানো হয়েছে, এরপরে এখন যতটা আছে সেটাও কিন্তু খসিয়ে নেওয়া হবে কিন্তু কিছুক্ষণ পরে।
standard.
কিন্তু দেখতেই পাচ্ছ যেমন এটা বাইকেরও যেমন এটা ক্রাঙ্কের ভিডিও আমি দিয়েছিলাম, সেই এই মালটা সেটাই হচ্ছে এটা ক্রাঙ্ক। এবং এটাই যে টাইমিং চেন যেটাকে বলানো হয় টাইমিং চেন, এটার মধ্যেই মানে সিস্টেমে কিন্তু গাড়িটা স্টার্টিং হয়। এবং আরও বিভিন্ন রকম জিনিস আছে, যেমন ভাল্ব, ভাল্ব যদি লিকেজ হয় তো প্রেসার হবে না, প্রেসার যদি না হয় তো ইঞ্জিনটা চালু হবে না। তারপরে আছে পিস্টন, পিস্টন যদি পিস্টনে যদি রিং যদি খারাপ হয়, পিস্টনের মধ্যে এই রিংগুলো বসানো থাকে, যদি পিস্টনে যদি রিংগুলো যদি ক্ষয় হয়ে যায় তাহলে গাড়ি তেল খায় এবং আরও বিভিন্ন রকম সমস্যা হয়। সকালবেলা যখন স্টার্টিং করবে তখন ধোঁয়ার সমস্যা হতে পারে, প্লাস তেল ইঞ্জিনে যে তেল ফুয়েল যেটা ডালে সেটা হয়তো পাঁচশো গ্রামে হয় হয়ে যায়, কিন্তু সে জায়গাতে হয়তো সাতশো গ্রাম পড়বে বা আটশো গ্রাম পড়বে, মানে মাইলেজটা যাকে বলে মাইলেজ কমে যায়। এটাই হচ্ছে মেন ফাটকা। আর ধোঁয়ার তো মেন সমস্যা এটাই হচ্ছে। এগুলো অনেক ধরনের রিং আছে, রিংয়ের ওপরে যে মানে পেস্টনে বসানো হয়, এটাই হচ্ছে ধোঁয়ার মেন সমস্যা। ধোঁয়া এবং ফুয়েল মাইলেজ এটা থেকেই পাওয়া যায়। আর এই যে এটা গোলকার এটা দেখতে পাচ্ছ, এটার ভিতরেই কিন্তু পেস্টন এবং রিং প্রত্যেক সেকেন্ডে হয়তো কত স্পিডে এটার মধ্যে আসা যাওয়া করতে থাকে। এর মধ্যেই কিন্তু পেস্টন যত স্পিডে চলবে তত স্পিডে কিন্তু গাড়িটাও গতিবেগে স্পিডে ভাগবে। আর এই জায়গাটা আছে, এটা হচ্ছে ভাল্ব, ভাল্বে এখানে প্লাগ থাকে, প্লাগে আগুন যে ফায়ারিং হওয়ার সাথে সাথেই আগুন বাষ্প হয়ে পেস্টনটা এত স্পিডে নিচে এবং ওপরে হবে, আর এটা দিয়েই ইনপুট এবং আউটপুট হয়, তারপরেই হয়। বিভিন্ন রকম যদি জানতে চাও আরও, আমি তোমাদের এতটাই ভালো করে যে বুঝিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, সাবস্ক্রাইব এবং শেয়ার করবো। আমার কাছে আমি জাস্ট ভিডিও তোমাদের দেবো এটাই বলেছিলাম, এবং এমন এমন ভিডিও আমি দেবো তোমাদের এবং বুঝিয়ে দেবো কি তোমরা নিজে নিজে কাজ করে নিতে পারবা। কিন্তু হ্যাঁ, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি কোনো অন্য জায়গায় যে আমি ভিডিওটা করছি না, আমি অবশ্যই এই জায়গাতেই ভিডিও করি, বুঝতেই তো পারছো।